আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে স্ট্রেচ মার্ক রিমুভার ক্রিমের কালেকশন দেখাবো। আজকে চলে এসেছি নিউ সূচনা কসমেটিক্সে। তো আপনারা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, ভিডিও লাস্টে আমি লোকেশন সহ বুঝিয়ে দিব, কোনো অসুবিধা নাই। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো আমি আপনাদেরকে স্ট্রেচ মার্ক, মাতৃত্বকালীন সময়টা পার হওয়ার পরে কিন্তু সবাই কিন্তু স্ট্রেচ মার্কের সমস্যায় ভোগেন। আবার অনেকে কিন্তু দেখা যায় বাচ্চা থেকে যখন বড় হইতে থাকেন তখনও কিন্তু শরীরের বিভিন্ন অংশ কিন্তু ফেটে ফেটে বড় হয়। তো সেই ক্ষেত্রে সেই দাগটা কিন্তু অনেকে লজ্জার কারণ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা যেন আপনাদের কনফিডেন্সটা যেন আপনাদের ঠিকঠাক থাকে, সেই জন্য আপনারা কিন্তু এই স্ট্রেচ মার্কের ক্রিমগুলো ব্যবহার করতে পারেন। আমি আবারও বলছি, শুধুমাত্র যে প্রেগনেন্সির আপুরাই ব্যবহার করতে পারবেন তা না, ভাইয়ারা যারা আছেন যাদের শরীরে ফাটা দাগ আছে তারা কিন্তু এই স্ট্রেচ মার্কের যে ক্রিমগুলো আছে এগুলো ব্যবহার করতে পারবেন। আমি প্রথমে আপনাদেরকে মিলাও ব্র্যান্ডেরটা দেখাচ্ছি, ইনটেক প্যাকেট কেটে দেখাচ্ছি। এই যে কলিজাটা ভাইয়া দেখাচ্ছে এটা কিন্তু সবাই দেখায় না, যে ইনটেক প্যাকেট কেটে তারপর হচ্ছে অডিয়েন্সদেরকে দেখানো,
সূচনা কসমেটিক্স কোনো ধরনের কোনো ফেক প্রোডাক্ট সেল করে না, আল্লাহর রহমতে কোনো উল্টাপাল্টা প্রোডাক্ট সেল করি না।
কারণ কি একটা কাস্টমারকে,
যেগুলা মানুষের ক্ষতি হবে সেই ধরনের কোনো কিছু আমরা সেল করি না।
কারণ এটা একটা দায়িত্ব, ওনারা আমাদেরকে একটা দায়িত্ব দিচ্ছে, আমরা কিন্তু সেটাই যথাযথভাবে পালন করতেছি।
জি, যে শুধু ওই বিক্রি, শুধু ভিডিও করার জন্য যে আপনার আমাদের নিজের পেট রক্ষার্থে আমরা বিক্রি করব বাজে জিনিস, ওই ধরনের কোনো কাজ সূচনা কসমেটিক্স করে না।
ওই ধরনের মেন্টালিটি নিয়ে আমরা চলি না। সেটাই আমরা কিন্তু ভাই 1-2 দিন ধরে ভিডিও দিচ্ছি না, ইউটিউব বাংলাদেশের জবে থেকে চলে তখন থেকেই কিন্তু আমরা আপনাদের জন্য ভিডিও মেক করে যাচ্ছি।
যে কারণে আমরা একদম ভিউয়ারদেরকে পুরো দেখিয়ে দেই যে ভিতরের কালারটা কি হবে।
স্মেলটাও সুন্দর, অনেকগুলো আছে এই ধরনের ক্রিম।
আর এটা কিন্তু হচ্ছে আপনার শিয়া বাটার সমৃদ্ধ।
হ্যাঁ, এই ধরনের অনেকগুলো ক্রিম আছে কিন্তু গন্ধে নাকের সামনে নেওয়া যায় না, এটা কিন্তু অনেক সুন্দর স্মেল, শিয়া বাটার স্মেল। এটা কত আসবে ভাইয়া?
আর এটা
কত গ্রাম? কত ml?
হচ্ছে আপনার 120 গ্রাম,
120 গ্রাম। এটার প্রাইস হচ্ছে 950 টাকা।
950 টাকা।
আচ্ছা,
কারণ আমরা ওই ধরনের জিনিস বিক্রি করি এই কারণে ডাইরেক্ট ইনটেক খুলে মানুষকে দেখায় দিই, যেন কোনো ধরনের কোনো প্রতারিত না হয়।
সেটা এখন খুলে না দেখালে ভিতরে কি কালার ক্রিম আছে আপনারা তো বুঝতেই পারতেন না। এটা তো সিল করা। এটা দেখাচ্ছি, হ্যাঁ,
এই যে দেখেন, এটাও কিন্তু শিয়া বাটার সমৃদ্ধ। এটা হচ্ছে পালমার্স ব্র্যান্ডের, এটা হচ্ছে ইউএস এর।
শিয়া বাটার সমৃদ্ধ। আচ্ছা আচ্ছা, এটা কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 1150 টাকা।
1150 টাকা। এটা হচ্ছে 1150। এরপর এটা দেখা, এটাকে
সবগুলোই আপনাদেরকে খুলে দেখাচ্ছি, কারণ হয়তো আপনারা ভাবতে পারেন যে ভাই মনে ওইটাই আপনি খুলে দেখাইছেন আরগুলো দেখাবেন না। না, প্রত্যেকটাই খুলে দেখাবো।
ইনটেক গুলো আমরা কেটে কেটে খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
এটা দেখাচ্ছে, এটা খুবই সুন্দর। প্রাইস হচ্ছে
এটা হচ্ছে 1550 টাকা।
1550 টাকা। ওয়াও, গ্রানটা কিন্তু খুব সুন্দর, বায়ো অয়েলের মতো ভাইয়া।
জি, আর এই হ্যাঁ, এটার আরো আপনাদেরকে বলে দেই যে স্ট্রেচ মার্ক আপনারা ইউজ করেন, আমরা অনেকেই বলি যে স্ট্রেচ মার্ক নিলাম আসলে কোনো কাজ হলো না।
বায়ো অয়েলের যেই উপাদানগুলো দিয়ে তৈরি, এটা সেই উপাদান দিয়ে তৈরি।
কাজ না হওয়ার পিছনের কারণ হচ্ছে আমাদেরই, কারণ আমাদের ভুলের কারণে, ভুল করেছি আমি, কিন্তু সেটার আমার ভুলটা আমি কি করি না, স্বীকার করবো না, কিন্তু দোষ দিব যে হয়তো ওই দোকানদার প্রোডাক্ট ভালো দেয় নাই, নয়তো ওই প্রোডাক্টটা বিক্রি করার জন্যই চাপা মাইরা দোকানদার বিক্রি করছে।
স্বীকার করব না, আমরা আরেকজনের উপর দোষ চাপাই দিব। প্রোডাক্ট ভালো না, এটা তো কেমিস্টরা বানাইছে এই প্রবলেমটা সলভ করার জন্য।
জি, কারণ হ্যাঁ, এটার জন্য আমি সবগুলো খুলেই দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে ক্রিমের কালারটা কিরকম হবে। এই যে এরকম হবে ক্রিমের কালারটা, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতে পারলেন ক্রিমের কালারটা। তো আমি এটা একটু দেখাচ্ছি, একদম এটা কিন্তু একদম মিশে যাবে। এটা স্মেলটা এত বেটার, যতগুলো খুললাম সবচেয়ে বেশি সুন্দর স্মেল হচ্ছে সেন্টেলার, একদম লোশনের মতো।
আর এটার প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা।
1250,
আমি আবার আপনাকে রিভিউ গুলো বলে দিই, দামগুলো। এটা হচ্ছে আপনার 950 টাকা, 1150 টাকা, 1550 টাকা, 1250 টাকা।
950, 1150, 1550, 1250। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
আর অবশ্যই এগুলো আমাদের যে কোনো জায়গায় ফাটা হোক, সে ফাটা জায়গায় যে আমি লাগাবো, মেসেজ করব, 10 থেকে 15 মিনিট মেসেজ করব।
শরীরে, হ্যাঁ,
মেসেজ করার পর এখন আমি বলে দিই, মেসেজ করার পর অন্তত পক্ষে 10 মিনিট সেই জায়গায় কোনো কাপড় দেব না।
ওই একটু বাতাসের নিচে রাখতে হবে, বাতাসের নিচে যেন ডাইরেক্ট বাতাসটা লাগে, তাহলে মেডিসিনটা কাজ করবে।
জি, 10 মিনিট পর তারপরে দরকার আমি কাপড় দিই, যা দিয়ে আর কোনো সমস্যা নেই। 10 মিনিট আমাকে ওই জায়গাটা ওভাবেই রাখতে হবে।
আবার নোংরা স্কিনে লাগাইলে কাজ করবে না, এটা অবশ্য পরিষ্কার আপনি মুছে ভালো করে ওয়াশ করে বা শাওয়ারের পরে আপনারা এটা দিতে পারবেন।
এটা কিন্তু আপনি এটা ওয়াশ করে নেবেন।
তো যাই হোক, আমি আপনাদেরকে অনেক দারুণ দারুণ ক্রিম দেখালাম, এগুলো ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফেমাস। আর নিউ সূচনা কসমেটিক্স এর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা, এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের সাথে, ঢাকা নিউ মার্কেট তো সবাই চিনেন, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের নিচতলা 8 নম্বর শপ, নিউ সূচনা কসমেটিক্স। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।